প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছো। আজকে আমরা পঞ্চম অধ্যায়ের আরো একটা ম্যাথ, একটা প্রথম ধরনের ম্যাথ, অর্থাৎ টাইপ ওয়ান, এক টাইপ ওয়ান অর্থাৎ টাইপ ওয়ানে আমরা এই ধরনের ম্যাথ নিয়েছি, এই ধরনের ম্যাথ নিয়ে আলোচনা করব। অর্থাৎ মেঝের উপরে অবস্থিত একটি বাক্সকে, অর্থাৎ ধরো এটা একটা মেঝে, এর উপরে অবস্থিত একটা, এটা হচ্ছে একটা বাক্স। এই বাক্সকে তোমাকে বলা হয়েছে যে বাক্সকে একশো কেজি সমান্তরাল বলে টানা হলে গতির উপক্রম হয়, তার মানে একটা গতিশীল অবস্থা হতে চাচ্ছে। তাহলে ঘর্ষণ সহগ জিরো পয়েন্ট ফোর হলে বাক্সের ওজন নির্ণয় করো। তাহলে আমাদের বাক্সের ওজন ডাব্লুটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এই বাক্সকে যদি আমরা এভাবে বিশ্লেষণ করি, এইদিকে বাক্সের আছে হচ্ছে একশো কেজি ফোর্স, এই বাক্সে উপর দিকে তো একটা রিয়াকশন দেবে তাই না, এটা হচ্ছে আর, তাহলে উপর দিকে থাকছে আর, নিচের দিকে থাকছে ডাব্লু। এইদিকে থাকছে কি দেখো, বস্তুকে আমরা এইদিকে বল প্রয়োগ করছি, এদিকে বল প্রয়োগ করছি, তাহলে এইদিকে থাকছে কি এফ অর্থাৎ ফ্রিকশন, এইদিকে থাকছে ফ্রিকশন। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি ডাব্লু নির্ণয় করতে হবে। তাহলে এই জায়গাতে দেখো, তাহলে এই জায়গাতে আমরা কি করতে পারি দেখো, এই জায়গাতে আমরা যদি যদি বলগুলোকে বলগুলোকে এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর বিশ্লেষণ করি, এক্স অক্ষ বরাবর বিশ্লেষণ করি বিশ্লেষণ করি তাহলে কি পাবো দেখো, এক্স অক্ষে একশো কেজি আছে, তাহলে আমরা লিখতে পারি summation of F of X, অর্থাৎ এক্স অক্ষে সকল বলগুলো যোগফল জিরো হবে। তাহলে এইদিকে দেখো, এদিকে এক্স অক্ষে এই বলটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, কারণ এটা হচ্ছে কি ফার্স্ট কোঅর্ডিনেটে আছে, এটা সেকেন্ড কোঅর্ডিনেটে আছে। তাহলে আমরা লিখতে পারি hundred minus F is equal to zero. এই জায়গাতে আমরা লিখতে পারি অতএব F is equal to hundred K G, তাই লিখতে পারি না? এবং বলগুলোকে যদি এখন আমরা ওয়াই অক্ষ বরাবর বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো, summation of F of Y is equal to zero, অর্থাৎ ওয়াই অক্ষে সকল বলগুলো যোগফল শূন্য। তাহলে দেখো এখানে আরটা পজিটিভ আছে, তাহলে আমরা লিখতে পারি এখানে আর, আর ডাব্লুটা হচ্ছে নেগেটিভ নিচের দিকে, তাই না, W is equal to zero. তাহলে এখানে আমরা কি লিখতে পারি, R is equal to W is equal to zero, তাই না, R is equal to W লিখতে পারি। এ পর্যায়ে দেখো এখানে আমাদের ঘর্ষণ সহগ দেওয়া আছে, ঘর্ষণ সহগ মানে কি মিউ দেওয়া আছে, মিউ এর মান দেওয়া আছে। আমরা জানি কি, আমরা বিগত ভিডিওতে আমরা পড়ে আছি যে mu is equal to F divided কত আর। এখানে দেখো মিউ এর মান দেওয়া আছে হচ্ছে zero point four, zero point four.
এই, এই পাশে এখানে আমরা লিখতে পারি বা এফ এর মানটা কত দেওয়া আছে দেখো, এই পাশে এফ এর মান আমরা কিন্তু একশো কেজি বার করে নিছি, তাহলে একশো ডিভাইডেড আর, তাহলে আরটা আমাদের কত হবে বা আর is equal to, তাহলে দেখো আর is equal to কত হবে হান্ড্রেড ভাগ জিরো পয়েন্ট ফোর, তাহলে আর এর মানটা আমাদের বাড়াবে হচ্ছে, আর এর মান তোমরা ক্যালকুলেটরে হিসেব করবা, আর এর মান তোমাদের আসবে হচ্ছে আর এর মান আসবে দুইশো পঞ্চাশ কেজি, এখানে আর এর মান আসবে দুইশো পঞ্চাশ কেজি। তাহলে আর এর মান যদি দুইশো আসে তাহলে আমরা এখানে বার করছি আর is equal to W, তার মানে W is equal to W is equal to দুইশো পঞ্চাশ কেজি, তার মানে বাক্সের ওজন কত দুইশো পঞ্চাশ কেজি। এ পর্যায়ে দেখো সেম একই ধরনের ম্যাথ, অর্থাৎ এর আগে আমরা যে ম্যাথটা করলাম না ওই ধরনের ম্যাথই এখানে বলা হচ্ছে যে একশো পঞ্চাশ কেজির একটি বক্স, অর্থাৎ মেঝের উপর অবস্থিত একটি বক্স বাক্সকে এখানে হবে একশো পঞ্চাশ কেজি, একশো পঞ্চাশ কেজি সমান্তরাল বলে টানা হলে গতির উপক্রম হয়, ঘর্ষণ সহগ জিরো পয়েন্ট থ্রি হলে বাক্সের ওজন নির্ণয় করো। তাহলে আমাদের বাক্সের ওজনটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে যদি লিখি এটার চিত্র কিরকম হবে দেখো, এইদিকে হচ্ছে এফ হচ্ছে কত একশো পঞ্চাশ কেজি, একশো পঞ্চাশ কেজি, এই পাশটা এই পাশে আমাদের কি আছে এফ আছে, আর উপরে আছে কি রিঅ্যাকশন, নিচে আছে হচ্ছে কি ওজন, ওজনটা এক হাজার কেজি এটা দেওয়া আছে। তাহলে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে যে বাক্সের ওজন নয়, এই জায়গাতে হবে বাক্সের বাক্সের ঘর্ষণ বল কত, বাক্সের উপর ঘর্ষণ বল কত, বাক্সের উপর ঘর্ষণ বল কত, আমাদের ঘর্ষণ বলটা নির্ণয় করতে হবে। তাহলে কোনটা নির্ণয় করতে হবে, এই এফটা বার করতে হবে। তাহলে দেখো এফটা যদি নির্ণয় করি, যদি আনুভূমিক বলগুলোকে বিশ্লেষণ করে পাই, অথবা তুমি এভাবে লিখতে পারো আনুভূমিক বল বিশ্লেষণ করে, আচ্ছা আনুভূমিক বল বিশ্লেষণ না করে আমরা এই জায়গাতে শুধু করব হচ্ছে উলম্ব বল বিশ্লেষণ করলে, উলম্ব বল বিশ্লেষণ করে, উলম্ব বল বিশ্লেষণ করে আমরা কি পাবো দেখো, আরটা পজিটিভ, আমরা জানি summation of F of Y, অর্থাৎ ওয়াই অক্ষে সকল বলগুলোর যোগফল শূন্য। তাহলে আমরা লিখতে পারি আর হচ্ছে পজিটিভ, আর হচ্ছে মাইনাস এক হাজার হচ্ছে negative, is equal to zero, অতএব আর is equal to এখানে কত হবে ওয়ান থাউজেন্ড, আর এর মান হচ্ছে ওয়ান থাউজেন্ড কেজি আমাদের আসলো। এখন আমাদের মানের দরকার কি এফ, আমরা জানি সূত্র সরাসরি সূত্র অ্যাপ্লাই করব, F is equal to mu divided Sorry mu is equal to F divided R. তাহলে এখানে এফ এর মান আমরা জানি না, কিন্তু মিউ এর মান জানি। তাহলে এখানে আমরা লিখতে পারি বা zero point three is equal to F আমাদের বার করতে হবে ডিভাইডেড এক হাজার। তাহলে এই জায়গাতে বা জিরো পয়েন্ট থ্রি গুণন one thousand, zero point three গুণন ওয়ান থাউজেন্ড করলে আমরা কিন্তু এফ এর মান বের করতে পারবো। এখানে ঘর্ষণ বলের মান আসবে হচ্ছে তিনশো কেজি, তাহলে এফ এর মান আসবে হচ্ছে তিনশো কেজি। এই ধরনের ম্যাথ তোমরা পরীক্ষা আসলে অবশ্যই অ্যান্সার করবে, অ্যান্সার করবে। এগুলো সাধারণত সংক্ষিপ্ত প্রশ্নে দিয়ে থাকে, বাইচান্স যদি এসে যায় তোমরা অ্যান্সার করবে। এগুলো খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে প্র্যাকটিস করবে। ধন্যবাদ।